Horror Madness, এখানে গল্প নয়, ঘটনা বলা হয়।
আজকের ঘটনার নাম মানুষ আর অশরীরীর সহবাস। ঘটনাস্থল ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। ঘটনার কাল 2021 সালের শ্রাবণ মাস। বর্ণনাকারী রণজয় পাল, বয়স 28, সরকারি দপ্তরের কর্মচারী। মানুষ অনেক কিছু সহ্য করতে পারে, একাকিত্ব, হতাশা, শারীরিক যন্ত্রণা, এমনকি মৃত্যুও পর্যন্ত। কিন্তু যদি এমন কিছু ঘটে যা মানুষ বোঝে না, ছুঁতেও পারে না, অথচ তার শরীর, মন, আত্মা সব কিছুকে ছুঁয়ে গিলে চুষে নিংড়ে নেয়, তাহলে? এই গল্প আমার, রণজয় পাল, যে সহবাস করেছিল এক অশরীরীর সঙ্গে। না, এটা রূপকথা না, এটা মনের ভুলও নয়, এটা বাস্তব ঘটনা। প্রত্যেকটি মুহূর্ত আজও আমার শরীরে আঁচড় ফেলে রাখে। আজ আমি বেঁচে থাকলেও আমি জানি আমি আর সম্পূর্ণরূপে মানুষ নেই। কলকাতা শহরের ব্যস্ততা থেকে পালিয়ে একটা বদলি চাকরির খাতিরে চলে এসেছিলাম দক্ষিণ 24 পরগনার ভাঙড় অঞ্চলে। জায়গাটা শান্ত, গ্রামীণ আর অদ্ভুত রকমের শূন্য। ভাড়া খুঁজতে গিয়ে এক অদ্ভুত বাড়িতে উঠি। তিনতলা, লাল ইটের পুরনো এক দালান। একেবারে শেষতলায় একটা খালি বাড়ি। বাকি ঘরগুলো তালা বন্ধ, যেন বহু বছর ধরে কারোর পাও পড়েনি। বাড়ির মালিক হরিপদ বোস নামের এক বৃদ্ধ, মুখে গম্ভীরতা আর চোখে ভয়। আমাকে বলেছিল ঘরটা সস্তা, কিন্তু রাত্রিরে একটু শব্দ হতে পারে, ভয় পাবেন না। আমি তখন নিজের স্বাধীনতা দিয়ে এতটাই মুগ্ধ ছিলাম যে কথাটাকে পাত্তাই দিইনি। রাতটা ছিল শ্রাবণের একদম মাঝারি সময়। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে আর ঝিঝি পোকার ডাক আর নিস্তব্ধতা। ঘরের ভেতরে আলো নিভিয়ে আমি শুয়ে পড়েছিলাম। হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখি 1:51 বাজে। ঠিক সেই সময় ঘরের দরজার নিচ দিয়ে হালকা একটা ধোঁয়ার মতো কিছু ঢুকলো। ঘরের বাতাস বদলে গেল, ঠান্ডা হয়ে গেল কেমন যেন, কেউ শ্বাস নিচ্ছে আমার ঘাড়ে। তারপর দরজার ফাঁক দিয়ে ঢুকলো একজন নারী। সাদা নাইটি, কাঁধ পর্যন্ত ভেজা চুল, মুখটা অর্ধেক ঢাকা। সে ধীরে ধীরে এগিয়ে এলো আমার কাছে। চোখ দুটো যেন ধোঁয়ার মধ্যে লুকানো দুটো আগুন। আমার শরীর জমে গেল, কিন্তু গলা দিয়েও একটা আওয়াজ বেরোলো না। সে বিছানায় এসে বসলো। তার ঠোঁটে এক চিলতে হাসি, মুখে নিঃশব্দ কণ্ঠে বলল, আজ থেকে আমি তোমার। সে আমাকে ছুঁয়ে দিল, ঠান্ডা, অথচ স্পর্শে কামনা জেগে উঠল। শরীর প্রতিরোধ করছিল, কিন্তু মন চাইছিল ডুবে যেতে। তার স্পর্শ ছিল মৃত, অথচ জীবনের চেয়েও তীব্র। সে আমার বুকের ওপর চড়ে বসলো, ধীরে ধীরে চুম্বন শুরু করলো, ঠোঁট থেকে গলা, গলা থেকে বুক, আর নিচের দিকেও। চুম্বন যেন শুধু কামনার ছিল না, ছিল কিছু আত্মহরণের, যেন সে আমাকে খেয়ে নিচ্ছিল একটু একটু করে। সহবাস চলল অনেকক্ষণ ধরে। আমার চেতনা আর শরীর ভেঙে যাচ্ছিল। শেষ মুহূর্তে সে কানে ফিসফিসিয়ে বলল, তোমার ভেতরেই আমি ফিরব 7 রাত ধরে, তারপর তুমি আর তুমি থাকবে না। পরের দিন সকালে ঘুম ভাঙল চমকে। বিছানা জলে ভেজা, ঘরে অদ্ভুত এক গন্ধ, ভিজে বেলফুলের মতো, কিন্তু তাতে মৃতদেহের পচা ভাব। ঘর জুড়ে ছাই। আমি আয়নায় তাকিয়ে নিজের চোখে লাল ছায়া দেখলাম। দিনভর অফিসে গিয়ে কাজ করতে পারছিলাম না। মাথা ঘোরা, গায়ে কাটা, বুক ধড়ফড় করছিল। খাওয়ার স্বাদ চলে গিয়েছে, শুধু এক অদ্ভুত ক্ষুধা মনে। রাত প্রায় 1:50 বাজে। আমি শুয়ে আছি আমার ঘরে। ঘরের বাতাস আস্তে আস্তে আবার ভারী হয়ে যাচ্ছে। জানালার পর্দা নাড়িয়ে ঢুকলো আবার সেই নারী। এবার তার চুল শুকনো, মুখ স্পষ্ট দেখা যাচ্ছে, মুখে পোড়ার দাগ। সে বলল, তুমি গতকাল খুব ভালো করেছিলে, এবার আমি গভীরে যাব। এই রাতে সহবাস ছিল আরও বেশি ভয়ঙ্কর, আরও গভীর। সে আমার হাত চেপে ধরে, আমার পেটের ওপর চড়ে বসে, আমার দেহে প্রবেশ করলো। স্পর্শে আমার রক্ত যেন উল্টো পথে বইছিল। সে বলল, তোমার ভেতরে আমি যা চেয়েছিলাম তা পেয়েছি, কিন্তু এখনও শেষ হয়নি। সে প্রতিটি মুহূর্তে আমাকে নিগড়ে নিচ্ছিল। গলার শিরা পর্যন্ত রক্তের টান অনুভব করছিলাম। প্রতিবার সহবাসের পর মনে হতো আমার হৃৎপিণ্ডের কিছু অংশ কমে গেল। পরের দিন আমি পাড়ার এক বৃদ্ধার কাছে শুনি, এই বাড়ির ওই ঘরের 1997 সালে এক নববধূ মেঘলা স্বামীর অত্যাচারে নিজেকে পুড়িয়ে মেরেছিল। মৃত্যুর আগে সে বলেছিল, আমি কাউকে সম্পূর্ণভাবে পাবো, কে সেটা সেটা ঠিক করবে আগুন। মেঘলার মুখ দেখে ভয় লাগেনি, বরং এক ধরনের টান অনুভব করেছিলাম, যেন আমি নিজেই অপেক্ষা করছিলাম ওর জন্য। সপ্তম রাতে সে নগ্ন অবস্থায় ঘরে এলো। এবার তার চোখের নিচে ছায়া, পেট ফুলে উঠেছে। সে বলল, তুমি আমাকে সন্তান দিয়েছ, আমি এখন তোমাকে গর্ভে রাখবো চিরতরে। সে আমার মুখে ঠোঁট রাখলো, আর ঠোঁট থেকে ঠোঁট পর্যন্ত সে যেন আত্মা টেনে নিচ্ছিল।
প্রতিটি চাপ, প্রতিটি চুম্বনে আমি হারিয়ে যাচ্ছিলাম। আমার শরীর আর মন যেন এক নয়। সহবাস চলল 1টা 51 থেকে 3টা 37 পর্যন্ত। তারপর সে আমার কানে ফিসফিস করে বলল, তুমি এখন আর তুমি নও, তুমি আমি আর আমি চিরন্তন। আজ 3 বছর হয়ে গেল আমি বেঁচে আছি, কিন্তু কেউ আমার মুখে তাকিয়ে বলে, তোমার চোখে কেমন একটা মেয়েলি ছায়া। রাতে আয়নায় তাকালে আমি দেখতে পাই এক নারীর অর্ধেক মুখ আমার মুখের ভেতরে। কখনো কখনো ঘুম ভাঙে, বুকের ওপর ভারী চাপ অনুভব করি। ঘড়িতে দেখি 1টা 51 বাজে। আমি জানি সে আবার ফিরবে, হয়তো আজ রাতেই, হয়তো এবার আমি পুরোপুরিভাবেই মেঘলা হয়ে যাব, অথবা হয়তো তুমি যে ঘটনাটি শুনছ তোমার ঘরেও সে দরজার নিচ দিয়ে ধোঁয়া হয়ে ঢুকে পড়বে, ঠিক আজ রাত 1টা 51-তে। আপনাদের এই ঘটনার মধ্যে সবথেকে কোন পার্টটি বেশি ভয়ের লেগেছে সেটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকমই আরও নতুন নতুন সত্য ভৌতিক ঘটনা শুনতে আপনাদের প্রিয় চ্যানেল Horror Madness চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।